আমরা এখনো পাইনি। আসুন, স্বাধীনতা নিজেই তো স্বাধীনতা পাইনি। বাংলাদেশে এখন ওই ঐতিহ্যবাহী কুচকাওয়াজের খবর শুনেছি যে কুচকাওয়াজ এবার নাকি হবে না, হয়েছে কিনা জানি না। যে দেশে তিন মাসে অতিরিক্ত পাঁচ হাজার কোটিপতি হয়, সেখানে কত লক্ষ মানুষ ফকির হয়ে যায় তার টিসিবির ট্রাকের পিছনের লাইন দেখলেই আপনারা বুঝতে পারবেন সেখানে স্বাধীনতা কোথায় মুখ থুবড়ে পড়েছে। একজন গায়ক বলেছিল না, তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি, পঞ্চাশ বছর পরেও আমরা স্বাধীনতাটাকে খুঁজছি। আজকে দেখেন দেশের বাইরে যেসব টাকা পাচার হয়ে গেছে না, সেই টাকা দেশে এনে এই দেশের হতদরিদ্র মানুষকে পুঁজি দেওয়ার কথা যিনি বলেছেন মোস্তফা আমিন, জেলখানার গরমে বস্তার মতো পড়ছেন। গাজায় গণহত্যা হচ্ছে, দেশে খুন ধর্ষণ বেড়ে গেছে, সেগুলো নিয়ে আমাদের প্রতিবাদ থাকতে হবে। আমরা দেখেছি শ্রমিকরা যখন তাদের বোনাস বেতনের দাবিতে রাজপথে সোচ্চার হয়েছে, পুলিশি অ্যাকশন আবার দেখেছি। আমরা কি দেখেছি স্বাধীনতার মুখ? স্বাধীনতা শুধু খুঁজছি। আজকে দেখেন পঞ্চগড়ে একজন ছাত্রনেতা সার্জিস গেছে একশোটা গাড়ির বহর নিয়ে। আপনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অনেকেই বলে ব্যাঙের ছাতার মতো হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার কথা, বাংলাদেশের গণতন্ত্রের কথা বলার অধিকার আমাদের আছে, কিন্তু আপনারা দেখেন পশ্চিমা বৈজ্ঞানিকরা যেখানে হ্যালির ধূমকেতু খুঁজে পান, ব্ল্যাক হোল খুঁজে পান, সেখানে আমাদের বঙ্গভবন থেকে আমাদের কিছু রাজনৈতিক দলের ঠিকানা খুঁজে পান না। কাউকে কাউকে চিঠি দিয়েছেন, আসুন আসুন আপনারা, আবার অনেকে চিঠিপত্র পাননি। এই বঙ্গভবনের সার্ভারে কোন কোন রাজনৈতিক দলের নাম আছে সেগুলো খুঁজে বের করতে হবে। তার আগ পর্যন্ত আমরা স্বাধীনতা পেয়েছি তা তো বলতে পারবো না। বক্তব্য শেষ করতে হবে গ্রিন পার্টির পক্ষ থেকে। আজকে মির্জা আব্বাস বলেছে যে তোমরা যদি চব্বিশের স্বাধীনতার কথা বলো তাহলে একাত্তরের স্বাধীনতা খাটো হয়ে যাবে। নাহিদ বলেছে চব্বিশ এবং একাত্তরের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু পার্থক্য কিন্তু করা হয়েছে। মোয়াজ্জেম হোসেন খান মজলিস আমাকে বলেছিল আপনি প্রেস ক্লাবের মধ্যে বত্রিশটা দাঁত কাদের ভাঙতে চেয়েছিলেন? আমি বলেছিলাম যারা দুর্নীতি করে তাদের বত্রিশটা দাঁত আগে ভাঙো, বত্রিশ ভাঙো না ছত্রিশ ভাঙো সেটা পরে। আজকে যে সমস্ত প্রেসক্রিপশনগুলো সরকারকে দেওয়া হচ্ছে সেই প্রেসক্রিপশন অনুযায়ী যে যমুনায় আলোচনা করতে রাজনৈতিক দলগুলো যাচ্ছেন, আপনাদের চোখে তো ছানি পড়ে গেছে। আপনারা আরো অনেক অনেক রাজনৈতিক দল চোখেই দেখেন না। আপনারা দাওয়াত দেন কাদের? কৃষক যেখানে তার পণ্যের ন্যায্য মজুরি পায় না, সেই কৃষকের পণ্যের ন্যায্য মজুরি দিতে হলে সেই সিন্ডিকেট ব্যবস্থা ভেঙেছে, কিন্তু কৃষক মজুরি ন্যায্য দাম পাচ্ছে না, শ্রমিক তার মজুরি পাচ্ছে না, কিন্তু গ্রাহক সাধারণ কিছু শীতকালীন মৌসুমে সস্তায় তরকারি খাচ্ছে, এই ক্রেডিটও বিক্রি হয়ে যাচ্ছে। কে বলছে যে আমরা কমে গিয়েছে? আমার কাছে খবর আছে লবণ চাষিরা চট্টগ্রামের লবণের উৎপাদন পর্যাপ্ত থাকা সত্ত্বেও কে বা কারা কান পড়া দিয়ে লবণ আমদানি করছে। এদেশে অনেক আমদানির খেলা হয়, অনেক ব্যবসা হয়। এদেশকে।